কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এই রোদের মধ্যে আর ভালো লাগছে না, এত কষ্ট হচ্ছে ধারণার বাইরে। শুধু ফ্রিজের ঠান্ডা জল খেয়ে খেয়ে গলাটা পুরো ধরে গিয়েছে। এত কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না, কিন্তু কিছু করার নেই, যেহেতু মেয়ের নাচের রিহার্সাল রয়েছে, তো আমাকে বেরিয়ে যেতে হবে। তো এত রোদের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, বাট ছাতাটা নিতে মনে নেই। নেব কি, যেহেতু ঘর খোলা হয়েছে, এই ঘর থেকে ওই ঘরে গিয়েছি, কোনো জিনিসপত্র ঠিকঠাকভাবে খুঁজে পাচ্ছি না, সব তালগোল করে রাখা রয়েছে। তো তার জন্য এত রোদের মধ্যেও ছাতা নেই, যাচ্ছি হেঁটে হেঁটে। আর ও তো মানে রেগে যাচ্ছে যেহেতু ছাতা খুঁজে পাচ্ছিলাম না। আর এই রোদের মধ্যে তাড়াহুড়ো করে আসা, আর এই ভর দুপুরবেলা, ও তো খুবই কষ্ট হচ্ছে, ও খুবই রেগেও যাচ্ছে, আর কিছু বলতেও পারছে না যেহেতু ছাতাটা খুঁজে পাইনি, এই ঘর থেকে ওই ঘরে যেতে হয়েছে, তো তার জন্য। দুপুর 2:30টা থেকে ক্লাস, তাহলে আমাকে ঘর থেকে দুপুর 2টোতে বার হতে হয়েছে। এই রোদের মধ্যে ছাতা নেই, কি ভালো লাগে? ও খুবই রেগে যাচ্ছে। আর এসে দাঁড়িয়েছে একটা গাছতলাতে। এই গাছটা কী গাছ তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, কারণ এই ফলটা খায় খুবই ভালো লাগে। আমরা ছোটোবেলায় তখন খুব খেতাম, গাছের ডালে উঠে বসে থাকতাম। তোমরা কমেন্টে জানিও, না যদি পারো আমাকে বলো, আমি অবশ্যই কমেন্টে বলে দেবো। আর এই রোদের মধ্যে এসে দেখছি স্যার আসেনি, বাইরে দাঁড়িয়ে রয়েছি। স্যার আসলে তবে ক্লাসের মধ্যে যাব, কারণ ক্লাসটাও পুরো ফাঁকা, কারণ ফ্যানটা স্যার এসে বার করবে, মানে টেবিল ফ্যানগুলো, তবে তো আমরা গিয়ে বসতে পারবো, দাঁড়াতে পারবো। তো এখনও কেউ আসেনি, তো তার জন্য বাইরে বসেছিল আর আমি এই সাইডটাতে দাঁড়িয়েছিলাম। আর এত গরম পড়েছে দাঁড়ানোর বাইরে, কেন এদের এখানে মাথার উপরে কোনো ফ্যান নেই, চলে স্ট্যান্ড ফ্যান। আর আমার মেয়ে দুটো ক্লাস করবে, মানে জেনারেলও করবে আর আমাদের যেই স্পেশাল ক্লাসটা থাকে সেই দুটো ক্লাস করবে। আমাদের ক্লাস সেই ছুটি হবে সন্ধ্যা 6টাতে। তো ওকে ঢুকিয়ে দিয়ে আমি বাইরে বসেছিলাম, কারণ এর পরে আছে আবৃত্তির ক্লাস, তো তার জন্য ওয়েট করছিলাম সেই 2:30টা থেকে। এখন বাজে প্রায় 6টা বাজতে যায়, তবে ছাড়লো স্যার। 6টার জায়গায় 6:30 করে দিয়েছে আজকের। আর আজকেরও সেম টাইম 6:30 থেকেই ক্লাস, কারণ খুব একটা অসুবিধা নেই যেহেতু আজকে আমাদের কাছেই ক্লাসটা পড়েছে, অন্য অন্য দিন একটু দূরে পড়ে, তো আজকের বাড়ির কাছেই ক্লাসটা পড়েছে, তো তার জন্য তাড়াহুড়ো করে আমরা চলে এসেছি। আর ওকে বললাম যে জল বোতলটা তুই আমাকে দিয়ে যা, আর আমি ভালো ঠান্ডা জল কল থেকে টেনে নিয়ে যাই, একটু ঠান্ডা জল খেলে তোর ভালো লাগবে। আর আবৃত্তির ক্লাস ধরো 1.5-2 ঘন্টা ধরে হবে, তো তার জন্য ওকে আমি আগে পাঠিয়ে দিয়ে একটু জল ভরছিলাম কল থেকে, জল ভরে নিয়ে আমি গিয়েছি। তো ওর কত মানে কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। ও তো খুব রেগে যাচ্ছে, কারণ সেই 2:30 থেকে এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। তোমরাই বলো, এই গরমের মধ্যে আমি তো বসে বসে ঘেমে যাচ্ছি টেনশানে, মানে কখন এই ক্লাসটা করে কখন ওই ক্লাসে যাবে। আর ও বেচারি ক্লাসগুলো করছে, তাহলে ওর কতটা কষ্ট হচ্ছে। সেই 2:30 থেকে ক্লাস করছে এখনও পর্যন্ত। এখন তো প্রায় বাজে 8টা বাজতে যাচ্ছে রাত, তো এখনও পর্যন্ত ক্লাস হচ্ছে। এদের ক্লাস ছুটি হচ্ছে 8:30। তো ফাইনালি ক্লাস থেকে বেরিয়েছি, তো ও বলছে মা আমার খিদে পেয়েছে। আর আমি ওকে বারবার করে বলছি যে তাড়াতাড়ি বাড়ি চল, কারণ বাড়িতে গিয়ে আমাকে আবার রান্না করতে হবে। যেহেতু মায়ের হাত পা ভাঙা, তো মা তো কিছুই করতে পারবে না, সবটাই আমাকে করতে হবে। আমার এত কষ্ট হচ্ছে, সেই দুপুর থেকে একটু বসার রেস্ট পাচ্ছি না, একবার এখানে একবার ওখানে ছুটোছুটি করছি। তো ওকে ওই জন্য বললাম যে তাড়াতাড়ি বাড়ি চ, তুই একটু শুয়ে রেস্ট নিবি, আর ততক্ষণে আমি রান্না করে নেব। আর কারণ এই গরমের মধ্যে আমার আর ভালো লাগছে না বলে তাড়াহুড়ো করে বাড়ি এসে ফ্যানটা ছেড়ে কোনো রকম ফ্যানের তলায় বসে পড়েছি। আর বলি বেশি কিছু রান্না করতে পারবো না, এই রোদে উনানের মধ্যে রান্না করা, মানে এই এত গরম পড়েছে, সকাল হলেও উনানে আর রাত হলেও উনানে, দুটো বেলা উনানে রান্না করতে হয়, কতটা কষ্ট। তো তার জন্য বলেছি কিছুই করবো না, চিংড়ি মাছ এনেছে, চিংড়ি আর পটল চিংড়ির তরকারি করব, ডাল করবো আর ভাত করব। এর চেয়ে আর আমি কিছু করতে পারবো না, কারণ আমার এত কষ্ট হচ্ছে ধারণার বাইরে।